আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tawakkul Electronics থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু দেখাবো সার্চ লাইট। অনেকেই কমেন্ট করতেছিলেন যে সার্চ লাইটের ভিডিও দেন, আজকে কিন্তু সর্বশেষে নিয়ে আসলাম সেই সার্চ লাইটের ভিডিও। আর এই সম্পর্কে বলবে কিন্তু আমাদের ওনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে।
অনেকদিন পর কিন্তু ভিডিও নিয়ে আসলেন লাইটের।
না, ভিডিও চলতেছে আমাদের চ্যানেলে, অনেকদিন যাবত ভিডিও করতেছি না, সো আমাদের চ্যানেলে ভিডিও করার সময় পাচ্ছি না।
জি জি,
অনেকদিন অনেক কাস্টমার ভাইরা বলতেছে, ভাইয়া আপনার চ্যানেলে তো কোনো ভিডিও পাচ্ছি না, আপনার চ্যানেলে অনেক মজার মজার অফার থাকে, অন্য কোনো চ্যানেলে এরকম মজার অফার থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
সো আসলে অনেক সময় দেওয়া যায়, অনেক সময় দেওয়া যায় না। আজকে আমরা আবার নতুনভাবে আসলাম যে আমাদের এই তাওয়াক্কুলের এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, তো
হ্যাঁ, আমাদের এক বছর পূর্ণ হওয়ার উপলক্ষে আমরা আজকে দেব সার্চ লাইটের উপরে একটি ডিসকাউন্ট।
সার্চ লাইটের উপর ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, অনেক সুন্দর একটি ডিসকাউন্ট দিব। যারা সার্চ লাইট নিতে চাচ্ছেন, অনেকে বলে ভাই সার্চ লাইট নিয়ে ভিডিও করেন না, সার্চ লাইট দেখানো না, সো আমরা কিভাবে সার্চ লাইট অর্ডার করি।
জি হ্যাঁ, হুম,
সো আসলে তো জুম লাইট আসার কারণে অনেক লাইটগুলি বিপরীত মানে আমরা ভিডিও দিতে পারি না।
জি জি,
আজকে আমরা সার্চ লাইটের একটি ভিডিও দেবো। যেমন এই সার্চ লাইটটি সানফ্লাওয়ার, জাপানি ব্র্যান্ড, এটা আপনার তিরিশ ওয়াট, অনেক ভালো একটি, মানে এটা বলা লাগে না ভাই, এটা সবাই চিনে।
সানফোর্ডের তিরিশ ওয়াট। হ্যাঁ, এই সার্চ লাইটটা মূলত কাদের জন্য প্রয়োজন আর এটা কি কাজে লাগে?
এগুলো এগুলি জঙ্গল লাইট, এটাকে বলা হয় জঙ্গল লাইট। যারা জঙ্গলে কাজ করেন বা জঙ্গলে হাঁটাচলা করেন বা জঙ্গল পাহারা দেন বা বাগান পাহারা দেন বা মাছের, হ্যাঁ মাছের খামার পাহারা দেন, যারা মানে গোডাউন পাহারা দেন, মানে অনেক কাজে এটা লাগে।
জি জি, গোডাউন পাহারা দেয়।
এটাকে বলা হয় মেনলি গোডাউন লাইট।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হলো সর্বোচ্চ হাই প্রোডাক্ট, তিরিশ ওয়াটের সানফোর্ড জাপানিজ,
সর্বোচ্চ হাই প্রোডাক্ট এটাই।
এটাই।
জি,
আর এর পরবর্তী দ্বিতীয়ত এটা সানফোর্ডের একটি আইটেম, এই একটি মডেল, মানে এটা হ্যাঁ এটা মেরুনের ভিতরে অনেক সুন্দর একটি কালার, আর আপনি যে কোনো জায়গায় এটা রাখতে পারবেন এভাবে।
এটা কালারটা অনেক সুন্দর। জি
হ্যাঁ, খুব সুন্দর সানফোর্ডের টেন ওয়াটের, এটা যেমন তিরিশ ওয়াট আর এটা হলো টেন ওয়াট, তিরিশ আর টেন, হ্যাঁ দুইটা মডেল।
জি জি জি, হ্যাঁ, টেন ওয়াট। জি,
আবার একটা আরেকটি মডেল আছে টেন ওয়াটেরই আরেকটি সানফোর্ড, এই মডেলটা, হ্যাঁ না এটা ফাইভ ওয়াট, এটা আবার ফাইভ ওয়াট ভাইয়া, হুম এটা ফাইভ ওয়াট, সানফোর্ডের ফাইভ ওয়াট।
এটা স্ট্যান্ডটা নাই, ফাইভ ওয়াটের। জি জি, হ্যাঁ,
আরেকটি আছে এখানে দেখা যাচ্ছে, এটাও সানফোর্ডের, এটা টেন ওয়াট, এই যে এটা টেন ওয়াট, এটা টেন ওয়াট, এটা তিনটা ভলিউম, একটা ভলিউম হলো লাইট জ্বালানো, একটা ভলিউম হলো charger light সহ।
এটা টেন ওয়াট। জি জি, হ্যাঁ
হ্যাঁ, এই আলোগুলি আমি দেখাবো একটু পরে।
হ্যাঁ
প্রতিটা লাইটের ব্যাপারে আমি আগে বলি যে এটা হলো তিরিশ ওয়াট, এই লাইটটি আজকে নিতে পারবেন, অনেক সুন্দর একটি প্রাইস দিয়ে দেবো, অফার প্রাইসগুলি আমি দিয়ে তারপর আমি লাইটের আলোগুলি, আমি প্রতিটা লাইটের আলো আমি আজকে দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা লাইটের আলো দেখাবেন।
যেই লাইটগুলি আপনাদের পছন্দ হবে অবশ্যই আপনারা অফার করতে দেরি করবেন না।
জি, হুম হুম,
আমাদের চ্যানেলটার সাথে আপনারা আছেন বা থাকবেন বা থাকছেন, তাদের জন্য এই অফারগুলি থাকে।
জি জি
এই সার্চ লাইটের এটার প্রাইস দেবো আজকে আমরা ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
আগেও চা ছিল, এখনও তাই, ডলারের দাম বাড়তি, আমরা বাড়াই নেই।
জি জি হ্যাঁ,
এই যে এখানে সার্চ লাইটের দেখেন এই আরেকটি মডেল, এটাও আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, হেভি লাইট,
টেন ওয়াটের, অনেক হেভি। হ্যাঁ, এক চার্জ দিলে এটি আপনি চার পাঁচ ঘন্টা চালাতে পারবেন, ঠিক আছে?
এক চার্জে চার পাঁচ ঘন্টা চলবে।
অনেক আলো, হ্যাঁ অনেক আলো, এটাও নিতে পারেন।
জি,
আবার এখানে আরেকটি মডেল আছে, যে এটাও টেন ওয়াট, এটাও নিতে পারেন।
টেন ওয়াটের।
এক চার্জ দিলে আপনার অনেক তিন চার পাঁচ ঘন্টা চলবে অনায়াসে। হ্যাঁ, এটি অনেক আলো, হ্যাঁ গোডাউন লাইটের।
জি জি
আরেকটি মডেল আছে এখানে দেখেন, এই যে আরেকটি মডেল হলো ফাইভ ওয়াটের, এগুলো আপনার অনেক সময় যাবে।
ফাইভ ওয়াটের। এটা প্রাইস কত দিবেন?
আজকে এই ফাইভ ওয়াটটা আজকে প্রাইস দেবো আমরা মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা এটা প্রাইস দেবো।
ছাব্বিশশো টাকা।
আর এটার সাথে একটি আজকে আমাদের চ্যানেল উপলক্ষে, যারা চ্যানেল উপলক্ষে তাদের জন্য একটি টর্চ লাইট, তিন ব্যাটারি একটা টর্চ লাইট থাকবে গিফট।
চ্যানেল উপলক্ষে গিফট দিবেন, টর্চ লাইট গিফট থাকবে।
হ্যাঁ, তিনটা কালার হবে, একটা সিলভার, একটি ব্ল্যাক আর একটি অ্যাশ কালার।
আরেকটি অ্যাশ কালার বা অ্যান্টিক কালার যেটাই বলে।
হ্যাঁ, এই চারটি মডেল থাকবে অ্যান্টিক্স কালারের, যার চারটি কালার আছে, চারটি কালারের যে কালারটি আপনারা পছন্দ করেন বলে দিবেন।
জি জি মানে একটা সার্চ লাইটের সাথে একটা টর্চ লাইট ফ্রি।
হ্যাঁ, এটা আমাদের আগেও ছিল আঠাশশো টাকা প্রাইস, আমরা আজকে দিচ্ছি কত, ছাব্বিশশো টাকা।
জি, ছাব্বিশশো টাকা।
এই মডেলটা দিচ্ছি, মডেলটা একটু দেখায় দিচ্ছি আমি, একটু মডেলটা দেখায় দিয়েন। হ্যাঁ, এই যে মডেলটা কত এটা, eight eight double eight zero seven, ছাব্বিশশো টাকা প্রাইস, সাথে একটি হাজার বারোশো টাকা লাইট ফ্রি।
Double eight zero seven. জি,
হ্যাঁ হ্যাঁ না, সব কটার সাথে।
মানে সবগুলোর সাথে কি নাকি এটার সাথে শুধু? সবগুলোর সাথে।
আর এখানে আরেকটি মডেল আছে, এটা টেন ওয়াটের, এটা তিন হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, হুম,
এটা আগে বত্রিশশো টাকা ছিল, এখন তিন হাজার টাকা প্রাইস।
জি
এটার সাথেও একটা প্রেজেন্ট থাকবে, একটি টর্চ লাইট, একটি টর্চ লাইট।
জি, একটা টর্চ লাইট।
আর এগুলি তো আলো বলা লাগবে না, আলোটা আমি দেখায় দিচ্ছি, আমি প্রাইসগুলি বলে যাই।
হ্যাঁ, জি জি
আর এটা ছত্রিশশো টাকা আগে সেল করতাম, ছত্রিশশো টাকাই আছে।
হ্যাঁ,
আর এটার সাথে একটা থাকবে কি, একটি লাইট ফ্রি থাকবে।
একটা লাইট থাকবে।
হ্যাঁ, একটি হাজার বারোশো টাকার একটি লাইট ফ্রি থাকবে, যে কালারটি নেন আপনি নিয়ে নিন।
ওকে, জি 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 জি
আর এখানে আরেকটি মডেল আছে দেখেন, এই যে একটি, এটা এটাও ফাইভ ওয়াটের। হ্যাঁ, সানফ্লাওয়ারের, এটাও ফাইভ ওয়াটের, অনেক আলো, এটা আপনি অনেক আলো আপনি দেখতে পারেন, অনেক আলো।
এটাও ফাইভ ওয়াটের। এটা খুবই সুন্দর, সাদার মধ্যে।
কিন্তু আলোর ভিতরে তো আলো দেখাবো না আমি, আলোটা আমি একবারে লাইট নিবে দেখায় দেবো।
হ্যাঁ হ্যাঁ, আলোর ভিতর আলো। জি জি, ওকে ওকে,
ওকে ওকে, এটা এটার প্রাইসটা হলো দুই হাজার টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা দুই হাজার, একটি লাইট ফ্রি, একটি একটি হাজার বারোশো টাকা একটি লাইট ফ্রি।
দুই হাজার টাকা। একটা লাইট সাথে ফ্রি থাকবে।
এটার ভিতরে আছে আপনার দেখেন এই যে পাওয়ার ব্যাংক,
জি, মানে পাওয়ার ব্যাংকও আছে এটার সাথে না?
হ্যাঁ সব কটার সাথেই আছে।
মানে চার্জ, মোবাইল চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, মোবাইল চার্জ দেওয়ার জন্য আছে। আপনি এখানে আরেকটি মডেল আছে, যেমন এই যে এখানে দেখেন ওয়াশিং, এই একটা ওয়াশিং এর লাইট আপনারা যদি নেন, এই মডেলটা, এটার মডেলটা আমি বলে দিচ্ছি eight two seven, eight two seven.
ওয়াশিং এর লাইট eight two seven.
হ্যাঁ, এই মডেলটাও যদি নেন, এই মডেলটা আপনাদের জন্য রাখা যাবে আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
জি, আঠাইশশো টাকা,
এর সাথে একটি লাইট ফ্রি, সার্চ লাইট।
একটি লাইট ফ্রি।
হ্যাঁ, সার্চ লাইট এটাকে বলে,
এমনিতে তো ভাই ওয়াশিং এর সার্চ লাইট বা টর্চ লাইট যাই হোক অনেক দাম হয়, আপনার কাছে কম কেন?
অনেক দাম। আমরা সব সময় আমাদের তাওয়াক্কুলের যখনই অফার থাকে তখনই আমরা কিছু না কিছু দিই, সবাইকে দিই।
জি জি
অনেকে বলতে পারে যে মালের দাম কি কমে গেছে? না ভাই, মালের দাম বাড়তি, মালের দাম কি বাড়তি।
জি জি,
আমরা অনেক সময় আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর যারাই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে তাদের জন্য আমরা এগুলি দিই।
এগুলো দেই।
হ্যাঁ, তারপর এগুলি না দিলে আমরা দিব না প্রোডাক্টগুলি। হ্যাঁ, যেমন একটি প্রোডাক্ট দিতে পারেন, এটা আপনার জন্য রাখা যাবে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা বিগ সাইজ, এটা থেকে বড়টা
এটা বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মডেলটা আমি বলে দিচ্ছি। এটার মডেলটা হলো আপনার model number eight two eight, eight two eight.
eight two eight.
এটাও যদি নেন এটা তিন হাজার টাকা। হ্যাঁ, এই যে এটা লাইটিং আছে eight two eight।
এই যে এটার বক্স হচ্ছে এটা eight two eight।
এই যে আপনার এখানে লাইটও আছে, আলো, অনেক আলো, অনেক আলো, অনেক আলো, অনেক আলো, হ্যাঁ অনেক আলো, অনেক আলো।
জি জি, প্রচুর আলো। জি জি
হ্যাঁ, আবার এখানে আপনি এখানে সুইচ আছে, ঠিক আছে, এই যে এখানে সুইচ আছে, এটা
জি জি, মানে আলাদা সুইচ এটার জন্য।
আলাদা সুইচ আছে। হ্যাঁ, অনেক আলো, আলোগুলি অনেক, ওয়াশিং তো, ওয়াশিং মানে অনেক আলো।
জি জি,
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, ওয়াশিং এর লাইট গুলো সবসময় ভালো থাকে।
হ্যাঁ, এই যে এটাও যদি নেন তিন হাজার টাকা প্রাইস পড়বে। একটা থাকবে, একটি থাকবে গিফট।
গিফট থাকবে সাথে আরেকটা। হ্যাঁ,
এটা বছরের জন্য এক এক বছর পূর্ণ হয়েছে আমাদের ব্রাঞ্চটা, এই জন্য আপনাদের প্রতিটা প্রোডাক্টের উপরে আমরা কি দিছি, ডিসকাউন্ট দিছি, একটা লাইট করে ফ্রি দিছি।
ডিসকাউন্ট দিয়েছে। জি জি। আর এই লাইটের যে আলোগুলা কত ডিস্টেন্স হবে?
এটা আপনার দুই থেকে এক থেকে দেড় কিলো তো হান্ড্রেড পার্সেন্ট যাবে, টর্চ লাইটের মতন, সেম টর্চ লাইটের মতনই।
এক থেকে দেড় কিলো। জি
আর এটার আলোটা অনেক মানে গভীর।
জি, এই লাইটের আলোগুলা কিন্তু আমরা একটু বাহিরেও দেখতে চাই।
হ্যাঁ, একটু দেখাই দিচ্ছি আমি, আপনারা একটু লাইটটা নিভায় দেন, অফ করেন।
জি জি, হ্যাঁ, আমি লাইটটি নিভিয়ে দিচ্ছি। আমরা আলোগুলা প্রতিটা লাইটের আলোগুলো আমরা দেখাচ্ছি।
দেখেন আজকে এই সানফ্লাওয়ারের তিরিশ ওয়াটের লাইটের আলোটা আমি দেখাবো আপনাদেরকে, আলোটা। হ্যাঁ, একটি দেখেন এটা ডিপ, এটা কি হাই, দেখেন এই যে দেখেন কি আলো।
হ্যাঁ, ডিপ, ও আরো আলো হইছে।
আর এই যে দেখেন আপনি এদিকে দেখাই, আলোটা দেখছেন অনেক আলো না, অনেক আলো।
জি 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 জি, প্রচুর আলো।
আপনি এটা এরকম করে আপনি প্রায় আপনার এক থেকে দেড় থেকে দুই কিলোর মতন চলে যাবে দূরত্ব।
হ্যাঁ,
আমি দূরও দেখাই, আমরা বাইরে আসি।
জি জি,
হ্যাঁ দেখেন এই যে বাইরে, এটা ফর্সা এলাকা, এটা হলো ফর্সা এলাকা।
হ্যাঁ হ্যাঁ, ভাই ওই বিল্ডিং এ যাবে, একেবারে দূরের বিল্ডিংটা।
আপনারা কিভাবে দেখাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত দূরে দেখেন, এই যে জুম করে দেখান, জুম করে দেখান, এই যে এই যে দেখেন, এই যে এখানে জঙ্গল, এই যে দেখেন এই জায়গাটা, এটা এই জায়গাটা একটু অন্ধকার আছে, এই দেখেন, ঠিক আছে আলোটা, এই যে দেখেন দেখেন এটা ফর্সা এলাকা, আপনি দেখবেন আপনি অন্ধকার হলে অনেক দূর যাবে।
ওহো, মানে পুরাটা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
হ্যাঁ, এই যে আপনি আপনি এখানেই দেখাই আপনাকে, দেখেন এই যে এখানেই দেখেন, হ্যাঁ আলোটা অনেক দূরেতে, হ্যাঁ দেখছেন আলোটা, আলোটা দেখছেন অনেক আলো।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আলো, প্রচুর আলো। জি জি জি, প্রচুর আলো এগুলাতে।
এটা হলো তিরিশ ওয়াটের লাইট, অনেক আলো।
হ্যাঁ জি,
হ্যাঁ, আরেকটি লাইট দেখাই আমরা ওয়াশিং এর, ওয়াশিং এর আলোটা অনেক উজ্জ্বল আলো, দেখেন এই যে এখানে অনেক উজ্জ্বল, দেখেন অনেক।
প্রচুর আলো। ওয়াশিং ছোট লাইট হইলেও কিন্তু অনেক আলো এটাতে।
হ্যাঁ, এটা হলো ধান্না মরিচ, তো ধান্না মরিচের ঝাল বেশি। হ্যাঁ, এই যে দেখেন এটা ধান্না মরিচের ঝাল বেশি।
জি জি, প্রচুর আলো।
এটা আলোটা দেখছেন কত আলো, দেখছেন উপরে দেখা অনেক আলো, লালচে আলো, এটা মাছ ধরার জন্য বেস্ট।
হ্যাঁ ভাই, লালচে আলো এটা, বেস্ট লাইট, লালচে আলোগুলা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন আলোটা দেখেন কত দূর যাবে, দেখেন আপনারা কত দূর চান ভাই।
হ্যাঁ, যারা মাছ ধরার ক্ষেত্রে এই সব লাইট এগুলা প্রয়োজন বেশি।
এটা এই যে দেখেন, এই দেখেন এই যে ওই যে দেখেন, এই যে আপনাদের দেখেন, এই যে উপরে দেখেন, একটু জুম করে দেখান, দেখেন এই যে জুম করে দেখান, ওই যে জুম করে দেখান, ওই যে পেয়ারা গাছগুলো দেখেন, মারছে মারছে, অনেক দূর যাবে, অনেক দূর।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি
দেখেন ওই যে দেখেন ওই বাড়ি পঞ্চাশ কিলো, দেখেন দেখেন দেখেন,
অনেক দূর পর্যন্ত যায়।
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা আলোগুলি অনেক দূরত্ব যাবে। হ্যাঁ, আর এটার কথা বলা লাগে না, হ্যাঁ ওয়াশিং এর কথা কি বলা লাগে না।
জি
এই লাইটগুলি আপনি এত ভালো, এত ভালো, কোনো বলা লাগে না।
জি
ওয়াশিং, সানফোর্ড, এগুলো ব্র্যান্ডের লাইট ভাই।
ব্র্যান্ডের লাইট।
এগুলো হলো কি ভাই, ব্র্যান্ডের লাইট।
আর এগুলা কি জাপানি লাইট?
এখানে এগুলো এগুলো সব সানফোর্ড জাপানি ব্র্যান্ড।
জি জি
সানফোর্ডের কি ভাইয়া, জাপানি ব্র্যান্ড। আমি লাইটগুলি জ্বালায় দিচ্ছি, এখন প্রতিটা আলো এরকমই হবে, প্রতিটার আলো এরকম হবে।
জাপানি ব্র্যান্ড। হ্যাঁ, প্রতিটা লাইটের আলো এরকমই।
সব কটার আলো তো আমি দেখাতে পারবো না, এগুলি প্রতিটা আলো আমাদের এখানে হলো মার্কেট, খোলা মার্কেট।
জি হ্যাঁ, সবাই চাইলে যেটা পছন্দ হবে ভিডিও কলে আলো দেখতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। এখানে আবার আপনার আরেকটা আরেকটা সিস্টেম আছে, যেমন এই যে ওয়াশিং এর এই মডেলটাও আছে, দেখবেন এই যে এখানে আলো আলো এটাও আছে,
হ্যাঁ, একটু আগেই দেখালেন যেটা, মানে লাইট আছে আরেকটা চার্জার লাইটের মতন।
এটাও আছে, মানে সব কটা আমরা হ্যাঁ হ্যাঁ এরকমও আছে। আপনার যেটাই লাগে আপনারা বলবেন, প্রাইসগুলি তো বলাই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন।
হুম জি
অবশ্যই অফারগুলি নেওয়ার জন্য আপনারা কি করবেন, দুই হাত ভরে নিয়ে নেবেন। হ্যাঁ, তারপরে যে বলবেন ভাইয়া আপনার অফারের টাইম শেষ, কেন আপনি এখন দিবেন না, এটা না।
জি জি হুম
এই লাইটগুলি থাকবে, এই প্রাইসগুলি ঠিকই থাকবে, এই এই প্রাইসগুলি এটাই থাকবে।
এ কয়দিন থাকবে এই অফারটা?
আমি আবার বলে দিচ্ছি, এই প্রাইসগুলি এটাই থাকবে, পরবর্তীতে কিন্তু এই প্রাইসগুলি কমবে না, বাড়বে না।
জি হ্যাঁ।
সো শুধু এই লাইটটা কমে যাবে।